600 লিটার তেল উৎপাদন হয়ে পারি 24 ঘন্টা, 600 লিটার
24 ঘন্টা 600 লিটার। ও, তা তো বহুত ইনকাম এখানে
প্রতি মাসে। শ্রমিক টমিক বাদ দিয়ে আমার 2-2.5 লাখ টাকা থাকবে প্রতি মাসে।
প্রতি মাসে। ও, এটা বিশাল ইনকাম।
বিশাল মানে কামটা লিক্স, কিন্তু লিক্স হইলে মানে রিক্সের কাজটাই সুন্দরভাবে করছি যে বা এটা ক্ষয়ক্ষতি যাবে না হয়।
তো না অনেক দর্শক, আমরা রোলন ভাইয়ের কাছে আমরা শুনবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন আপনি?
হ্যাঁ জি ভালো আছি।
ভাই আপনার পিছনে এখানে কয়টা বয়লার সেট করছেন?
এটা সাইড দিয়া ব্রয়লার আর দুইটা রিফারি। এটা আমার আর একটা নতুন প্রজেক্ট, এটা আপনার হয়তো সামনে শুক্রবারে উদ্বোধন হবে আর কি।
ও, সামনে শুক্রবার উদ্বোধন করবেন।
আমার তিনটা প্রজেক্ট আছে তিন জায়গায়।
ও, এখানে যে ভাই বয়লারটা আপনার পিছনে দেখতে পাচ্ছি, এই বয়লারটা আপনার
হ্যাঁ, এটার মধ্যে এই যে আমরা এইগুলা খুলে আমরা মাল দিয়া চালু দিব, যে ওই দিক দিয়ে তেল যাইব, মানে বিভিন্ন কাজের মাধ্যমে।
আচ্ছা এক একটা বয়লার আপনারা কাঁচামাল কয় কেজি দিতে পারেন?
এটার মধ্যে আপনার 50 কেজি দেওয়া যাবে একসাথে।
একসাথে 50 কেজি পর্যন্ত দেওয়া যাবে।
হ্যাঁ, একসাথে 50 কেজি।
ও, আপনার 50 কেজি দিলে ভালো হবে নাকি আপনার 30 কেজি দিলে ভালো হবে?
30 কেজি দিলেও তেল হবে, 50 কেজি দিলেও তেল হবে।
কোনটা করলে ভালো হবে?
এটা মালের উপরে নির্ভর করে, মানে এটা আমরা তো যারা মেশিনগুলো বানায় দিই, এই টেকনিক দিয়ে দিই কোন মালটা কি দিতে হবে তারা প্রশিক্ষণ দেয় আগে।
ও, মালের বিটা আপনার কম বেশি করতে হয়?
আর এটা কম বেশি আছে।
আপনার মালের ভিতরে তো সাদা মাল থাকে, লাল মাল থাকে, কালো মাল থাকে, কোনটা?
এই বলে যে ওই যে ওই লোকের শিখানেও মানে প্রশিক্ষণের মাধ্যমে আর কোন মালটা কত দিব,
ও, তার মানে আপনার খালি ব্রয়লার সেট করলে হবে না, অনেক কিছু শিকার আছে।
একটু হালকা শিখানোর কিছু আছে।
ও, আপনার যদি কেউ যদি করতে চায় একা একা করলেও হবে না।
একা একা এই তো করলে তো বিভিন্ন জায়গা দেখতেই আছেন, বিভিন্ন জায়গা তো আমরা 2 দিন 5 দিন 6 দিন চললে পরে চলে না, আর আমরা চলন লাগবো।
ও আচ্ছা আচ্ছা, আপনারা চলা লাগবে। আপনাদের কি যে কোনো প্লাস্টিক দিয়ে কি তেল হবে?
আর যে কোনো প্লাস্টিক দিই, যে কোনো প্লাস্টিক দিই।
তেল হবে।
এটা আবার এই যে ব্রয়লারটা আমরা সাইডটা ফার্স্টটা কোয়ালিটি মাল দেই, মানে এই স্টার্ট করা যাইব, মানে এক মাল না, সাইড পদের মালও এটা চলবে, একবারে দেওয়া যাবে।
ও, চারটা বাস একবারে দেওয়া যাবে? একবার দিয়ে একবার মাল হবে।
হ্যাঁ, একবারে দেওয়া যাবে।
ও, তো ভাইজান আপনার এখানে তো সোলার সিস্টেম, এখানে সোলার, এই পাইপটা কিসের?
হ্যাঁ, এটা চুলা, এই পাইপটা গ্যাসের পাইপ, গ্যাসের পাইপ।
এটা হলো গ্যাসের পাইপ। তো এখানে আমি যখন আপনার নাটগুলা খুললে আপনার কাঁচামাল দেওয়া হবে, দেওয়ার পরে আপনার এখানে হিট হয়ে তারপরে কি হবে?
হ্যাঁ, এটা আবার এই যে নতুন তো, এটা আপনার আরো দু একদিনের কাজ আছে।
আচ্ছা, যেভাবে আপনার করছেন আর কি,
এটা আবার এই যে দোয়া কন্ডিশন হইয়া একবার পাইপ মধ্যে একটা পাইপ দিয়ে দোয়া যাইব, সাইড দিয়ে মেশিনের নাই এটার মধ্যে।
এটার মধ্যেই। ও, এখানে আপনার ধোয়া যে বাইরে ধোয়াটা আপনার
আর দোয়াটা যে বাড়িব, এই দোয়াটা আমরা একটা পাইপ দিয়ে দোয়া মানে আমরা 80 ফুট উপরে দিয়ে দোয়া যাইব গাড়ি, দোয়া যাইব, দোয়া হওয়ার সম্ভাবনা নাই।
ধোয়া যাবে গা। ও, এখানে ধোয়া হবে না, ধোয়ার সম্ভাবনা নাই। তো এক একটা এখানে যে সিস্টেমগুলো, এই মিটারগুলো কিসের জন্য?
এটা তো আপনার ফুডের প্রথম অবস্থা বাড়িব, এটা বাড়ি তেলটা।
হ্যাঁ হ্যাঁ,
এর দ্বিতীয়ত আমরা মিটারে কাজ করা হইব, মানে টাইম টু টাইম, মানে মিটারও তো শিখানো যারা কাজ করবো ওয়ার্কারকে শিখাইয়াম।
হুম হুম,
পরে আবার ওই দিক দিয়ে তেল পাতলা তেলটা আবার ওই দিক দিয়ে
এগুলা আপনার যে কিসের জন্য দেওয়া ভাই?
ওইটা আমরা পানি কুলিং হইব,
কুলিং হবে। কুলিং যে কি জন্য করা হয়?
কুলিংটা ঠান্ডা রাখার জন্য।
পাইপটা ঠান্ডা রাখার জন্য।
জি জি জি,
ও, এই যে আপনার এই সিলিন্ডার থেকে কি আপনার ই বাইর হবে?
হ্যাঁ হ্যাঁ, এটা আমরা গ্যাসটা জমবো, কিছু তেল হইব, ওটার মধ্যে বেশি তেল নামবো।
এই সিলিন্ডার থেকে কি বাইর হবে? ও, এটার মধ্যে বেশি তেল নামবে।
এটার মধ্যে বেশি তেল নামে আর এটা থেকে গ্যাস বাইরে হবে।
হ্যাঁ, এটার মধ্যে গ্যাস বডি
ও, এখানে কাজ এতটুকু।
এটুকুই।
এই তেলটা নিয়ে এসে, তারপর কীভাবে করবেন?
এই তেলটা নিয়ে আবার রিফারিং সেকশনে এনে ছাড়বো। এটা আসে,
তো আপনার এটা কি হাউজিং?
হ্যাঁ, এটা হাউস।
ও আচ্ছা, তো আপনার এই সাইডে বয়লার করছেন, এই সাইডে চারটে বয়লার করে, এই সাইডে হলো রিপেয়ারিং।
এই সাইডে সাইডটা বয়লার, আর সাইডটা বয়লার, এই দুইটা রিফারিংয়েই মানে টান পেরি প্রতিদিন আমরা 600 লিটার তেল হবে আর এটা দিয়ে রিফারিং।
ও, এটা হলো আপনার রিপেয়ারিং।
এটা চাইনা প্রযুক্তি আর।
এটা রিপেয়ারিং এর তেলটা কোন জায়গায় দেন আপনারা?
হ্যাঁ,
রিপেয়ারিং এর তেলটা কোন জায়গায় লাগিয়ে দেন?
তেল যেহেতু আপনার ওই জায়গায় এটা আরো কিছু কাজ বাকি আছে, তো এটা আপনার ওই জায়গায় তেলটা থাকবে, আর ওই দিকে মানে প্রসেসিং হয়ে তেল দেওয়া যাবে।
ও, এটা কি আপনার তেল দেওয়ার জায়গা? ও, এখানে তেল দিতে হবে, তেল দিয়ে নাট মারি দিবেন।
জি জি, নাট লাগাই দেন, আবার স্টার্ট করে দেন, অটোমেটিক 2 ঘন্টা 2.5 ঘন্টার ভিতরে আপনার 160 লিটার তেল,
মানে রিপেয়ারিং এর তেল দেওয়ার পরে তারপর কি কাজ করতে হবে?
এনে 120 লিটার তেল দিব, দিলে আপনার হালকা আগুন দেন, দিলে আগুনের মাধ্যমে আর হাওয়ার মাধ্যমে তেলটা প্রসেস হয়ে পারে, এবার ফিল্টারিং ছাড়া, বিনা কেমিক্যাল, বিনা কোনো কেমিক্যালই লাগবে না,
হুম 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 বিনা কেমিক্যালে। এখানে কি আপনার কোনো কিছু ইয়ে আছে?
মেডিসিন ইউজ করা হবে না,
কোনো মেডিসিন ইউজ করা হবে না, কোনো মেডিসিন লাগবে না, একবার ডাইরেক্ট যে
না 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 না, কোনো মেডিসিন লাগবে না। এটা অর্থাৎ আমি কই, ওই যে আমরা যে কুনির থেকে যেগুলা তেল, কালো তেল বাহরে, কালো তেল বলে রিফারিং সেকশনে, সেই রিফারিং যে সেকশন, এটাই একই সেকশন।
একই সেকশন।
এটা লাগে তোমার 9 বছর সময় লাগবে, আমি গবেষণা করে বানাইছি,
ও, আপনি রিপেয়ারিংটা গবেষণা করতে 9 বছরের সময় লাগছে।
9 বছর লাগবে।
ও ভাই, আপনার এত কিছু, এত মিটার কে এখানে?
মিটার তো বিভিন্ন কাজের বিভিন্ন দক্ষতার, কোন মেশিনটা কি সমস্যা সব মিটারে বলবে,
ও আচ্ছা আচ্ছা, এটা হলো পুরাটাই রিপেয়ারিং হয়ে যাবে।
কতটুকু হাওয়া হইতাছে, কতটুকু গ্যাস হইতাছে, সব কিছু এই মিটারে বলবে, বলে দিবে।
তো এগুলো হলো আপনার চুলা,
হ্যাঁ, চুলা এনে দুইটা চুলা, সাইডটা বয়লার আর না, দোয়া হবে না, দোয়া হবে না।
এখানে ধোঁয়া হবে? এটা ধোঁয়া হবে না। এটা আপনার রিপেয়ারিং হয়ে এই পাইপ দিয়ে।
হ্যাঁ, একবার টাইমার ভাই, এনে একবার ওই যে মেশিনটা, এটা আমরা টাইমার, এটা টাইমার, আমরা যদি তেল নষ্ট তাই উনি হইনে রাখিয়ে দিব সব তেল।
ও
এটা পানি, পেট্রোল, ডিজেল, এটা আলাদা করার, বাছাই করার মেশিন।
আচ্ছা, আবার এটা টাইমার।
হ্যাঁ, এটাও টাইমার, এটা আমরা যে ভিতরে অনেক সময় হাইপ জাম লাগিয়ে তো এটা অটোমেটিক ওয়াশ হয়ে যাবে, অটো।
ও, এটা ওয়াশ করে দিবে। এখান থেকে পাইপের ভিতরে তেলটা যায় যায় ওপাশ থেকে তেলটা ডাইরেক্ট তেল হয়ে বাইরে হবে,
হ্যাঁ, ডাইরেক্ট তেল হয়ে পারবে, আর কোনো কাজ নেই।
এখানে আর কোনো কাজ নাই। এই এখান থেকে তেল হয়ে বাইরে হবে।
হ্যাঁ, ওই দিক দিয়ে তেল ফুটে দিব আর।
তো এখানে দুটো রাখছেন কি?
এটা দুইটা, আরো দুইটা ফিটিং করবো মানে
ও, আর কি চারটা রিফারিং,
সাইডটা রিফারিং, 8টা বয়লার। ওই দিক দিয়ে তো আমার অনেক জায়গা আছে।
8টা বয়লার। ও জায়গা আছে, বুঝতে পারছি। তাই এখানে কিরকম তেল এখানে দৈনিক উৎপাদন করা যাবে? 12 ঘন্টায়,
দৈনিক এটাতে আপনার প্রতিদিন আপনার 600 লিটার তেল উৎপাদন হয়ে পারে, 24 ঘন্টা 600 লিটার।
24 ঘন্টা 600 লিটার। ও, তা তো বহুত ইনকাম এখানে।
বহু আছে ইনকাম, কিন্তু এটা তো আরও বানাইতাম না, 1000 লিটারও বানাইতাম, কিন্তু বানাইতাম না। আমি যখন হাতে এই জিনিসটা বানাই তাহলে আমি 600 লিটারই বেটার।
600 লিটার বাড়ে, 4টা বয়লারে
প্রতিদিন আমরা 24 ঘন্টা চলবো 600 লিটার, মানে রাইতে এক শিফটি, দিনেও এক শিফটি।
600। তাহলে এইগুলো আপনার যেমন 4টে বয়লার 2টা রিপেয়ারিং, এটি করতে কয় লাখ টাকার মতো খরচ হয়?
এটার মধ্যে আমার আছে অনেকেই আছে। আপনার ধরুন বিভিন্ন জায়গাত আপনার ধরুন কেউ 1 লাখ কেউ 2 লাখ টাকা বানায় না, বানায় তো 3 দিন চলে না। আমার এটার মধ্যে গেছে 8 লক্ষ টাকা।
8 লক্ষ টাকা গেছে,
8 লক্ষ টাকা শুধু মিশিং বাবদ, কিন্তু আরও আমরা এই যে টাচের কাজ আছে তো উপরে আবার চাল হবে, চালেরও কাজ আছে, আমরা 12 লাখ টাকার মতো যাই পারি টোটাল।
12 লাখ টাকার মতো যাবো। তো আপনার
আমরা 20 আপনার রিফারিং যে দুইটা বানাইছি এটা আমরা 30 বছর লাগাতার ডিস্টার্ব হবে না।
ও 30 বছরের মধ্যে আর কোনো ডিসকাউন্ট,
হ্যাঁ, আর ব্রয়লারটি যেটি আছে এটা 10 বছর লাগাতার চলবো,
10 বছর না হলে আর বডি যাবো আস্তে আস্তে।
আর কিন্তু মানে ডিস্টার্ব করবে না।
এটা কি বডি চলে নষ্ট হয়ে যায়?
এটা এই টেম্পারওয়ালা বডি, এটা আমি নিজে বানাই আর এইগুলা।
ও আচ্ছা আচ্ছা,
এই নিয়ে যে মানে মেন এই মনে আছে যে কিছু জায়গা বিভিন্ন জায়গা ব্রয়লারগুলো বাস্ট হয়, ওই কাম না যাহান কানতে, কিন্তু আমার ব্রয়লার বাস্ট হবে না, কিন্তু এটা আমরা জ্বালা টালা সব দিকে 100% থাকবে।
বুঝতে পারছি। তো আপনার ভাই কাঁচামালগুলো যেমন আপনি 50 কেজি এখানে দিলে কয় কেজি তেল হবে?
এটা মালের উপরে নির্ভর করিয়া, যেমন আমি যেটি রানিং চলাইতাছি, আমরা 50 কেজি মাল দিয়ে আমরা 40-42 লিটার তেল পাই একসাথে,
50 কেজি দিলে 40-42 তেল বাইর হয়, রিপেয়ারিং সহ 40-42 কেজি।
40-42 লিটার পাই। হ্যাঁ, রিফারিং সহ, মানে এটা তো আমি 42 লিটার তেল পাই, আমি 120 লিটার তেল দিলে আমার 1 লিটার তেল আমার কমে আর।
ও আচ্ছা, রিপেয়ারিং কোনো তেল লস না।
আর রিফারিংও কিন্তু যাবে না, রিফারিং তো এটা ওটু করাইল, হাওয়ার মাধ্যমে তেলটা প্রসেস হয়ে পারে আর।
তো আপনার কাঁচামালগুলো বর্তমান কত টাকা কেজি বর্তমান বাজার আছে?
এটা বিভিন্ন ওটা 20 টাকা আছে, 10 টাকা আছে, 15 টাকা আছে, এর মালের উপরে নির্ভর করে।
10 টাকা কেজি আছে, 15 টাকা কেজি আছে।
হ্যাঁ, 10 টাকা কেজি আছে, 15 টাকা কেজি আছে, হাই 40 টাকার মতন আছে রে।
সর্বোচ্চ হাই কত টাকা কেজি? হাই 40 টাকা কেজি। তা আপনার যদি 30 টাকা কেজি ধরি, 30 টাকা কেজি কাঁচামাল হয়, আর 1 কেজি কাঁচামাল থেকে 3 বোতল পাওয়া যাবে 700 গ্রাম।
হ্যাঁ, 3 ফুট হবে না। কোনটা বলছেন?
এই ডিজেলটা
হ্যাঁ, ডিজেল তো আপনার মোটামুটি
1 কেজি তেল দিয়ে 1 কেজি কাঁচামাল দিয়ে কতটুকু তেল পাওয়া যাবে?
আপনার 900 গ্রাম, 800 গ্রাম, 700 গ্রাম, এটা মালের উপরে নির্ভর করি আর।
আচ্ছা, 700 গ্রাম ধরলো, তাহলে 700 গ্রাম দাম কত আছে বাজারে?
আসতে পারে বলতে নয়, আমরা তো বিষয়টা ইবা করি না, আমার তো আছি না প্রথমে একটা ব্রয়লার, আমার তো বিভিন্ন জায়গাতে আমি আমার 3টা কারখানা করছি, প্রায় 14টা ব্রয়লার আছে বর্তমানে।
হুম হুম। ও আচ্ছা আচ্ছা, তাহলে এটা আয় লাভের সিস্টেমটা কীভাবে করেন?
এরই এই না আমি আমি আমরা বলি যে না আমি 10 লক্ষ টাকা প্রতি মাসে শ্রমিক টমিক বাদ দিয়ে আমার 2-2.5 লাখ টাকা থাকবে প্রতি মাসে,
হুম হুম। প্রতি মাসে? ও, এটা বিশাল ইনকাম।
বিশাল।
তো
মানে কামটা লিক্স, কিন্তু লিক্স হলে মানে রিক্সের কাজটাই সুন্দরভাবে করছি যে বা এটা ক্ষয়ক্ষতি যাবে না হয় না, ক্ষয়ক্ষতি হবে না, না কিন্তু এর কোনো চান্সই নেই।
না, ওখানে কোনো ক্ষয়ক্ষতি হবে না, কোনো বাস্ট কোনো আগুন টাগুন কোনো আচ্ছা আচ্ছা।
কিন্তু এইগুলাই তো কাজটা করতে গিয়ে আমার দীর্ঘ সময় লাগবে।
ও, আপনার কেউ যদি এরকম কারখানা বানিয়ে নিতে চায়, আপনাকে বানিয়ে দিতে পারবেন?
হ্যাঁ বানাইতে পারি। আর একটা বিষয় আছে আপনার জ্বালানি নির্ভর, যেমন আমার এই যে এমন আছে অনেকেই করে আপনার 3 মণ 4 মণ লাঠি ফুজালা, তাহলে লাঠি 250 টাকা মন, তাহলে 800-900 টাকা একটা ব্রয়লার যায়, কিন্তু আমার মাঝে মাত্র 70 টাকার জ্বালানি।
হুম।
এই জ্বালানি কষ্টটা কমাইতেও গিয়ে আমার অনেক সময় লাগবে।
ও জ্বালানি, ও আচ্ছা আচ্ছা আচ্ছা। এখানে
70 টাকা জ্বালানি হইলে আমরা একটা ব্রয়লার চলে আর।
70 টাকা জ্বালানি, কারণটা কি?
হ্যাঁ জি, কারণ হয়েছে মানে ওই আপনার অনেক জায়গায় আপনার জিগায় দেখেন মানে একটা ব্রয়লার করতে আপনার 2-3 মণ লাঠি যা,
হুম হুম। আর এখন নাকটি যাবে না, যে মধ্যে নিয়েছেন, ও এই জন্যই লাভজনক।
এই না লাঠিটা আমি জিরুর মধ্যে নিয়ে আইছি, এটার লাগে লাভটা বেশি। কিন্তু এই আমি তো লাঠি দিই যদি ফুটিয়ে লাই যায় লাভের অংশ, তাহলে তো আমরা লাভ পাইম কইতে, আমরা তো লাভ তো সেই মানে তো কমে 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 লাভ বিচাইতে হবে।
লাভ পাবো। জি জি। তো ভাইয়ের ঠিকানাটা যদি বলতেন।
ঠিক আছে, আমার জেলা হয়েছে ময়মনসিংহ, উপজেলা হয়েছে ঈশ্বরগঞ্জ, ইউনিয়ন হয়েছে 18 বাড়ি, এটা 18 বাড়ি বাজারই।
হুম হুম হুম। 18 বাজার বাজারে। তো আপনার ফোন নাম্বারটা যদি বলতেন।
ফোন নম্বর হয়েছে 013 17 40 67 85।
হুম। তারপর
এরপরে তো ইয়ে বা আপনার স্ক্যানের নাম্বার দেওয়াই থাকবে।
ইমো হোয়াটসঅ্যাপের নাম্বার ছবি আছে। তো দর্শক, আপনারা যদি এরকম কারখানা যদি কেউ করতে চান, রোলনের সাথে যোগাযোগ করে আপনারা কারখানা করতে পারবেন। আর ওনার কারখানা যদি ভিজিট করতে চান, তো এই ঠিকানা আইসে আপনারা ভিজিট করে দেখে, বাস্তবকে দেখে শুনে বুঝে তারপর আপনারা এগুলো সিদ্ধান্ত নিতে পারবেন।
না, এনে কোনো প্রতারণার সুযোগ নাই। আমি নিজে প্রতারণা ওই আইছি, ওই এইগুলা কাজ শিখছি, টেকনিক শিখছি, তেলটা কীভাবে দিলে এরা তো আমরা এই তেলটার মধ্যে বিভিন্ন সমস্যা, এই তেল বইয়া থাকে, এই করে সেই করে, কিন্তু এইগুলা কাজ দেখে অনেক সময় দীর্ঘদিন গিয়ে সময় নষ্ট করিয়া ওখানে ইনশাল্লাহ তেল কেমন পর্যন্ত তেল বইবে না।
হুম। ও তেল
এই তেল পাম্পে যে তেল আমারও একই তেল, সেম টু সেম, না কোনো তফাৎ নেই।
হ্যাঁ, কোনো তফাৎ নাই, বুঝতে পারি। এখন আপনার তেল জমবো না, কিচ্ছু হবে না,
আর বিনা কেমিক্যাল, কিন্তু কেমিক্যাল ইউজ করা লাগবে না, না কিন্তু কেমিক্যাল সব মিশিংয়ে দাঁড়াতে হবে।
কোনো কেমিক্যাল নাই। ঠিক আছে ভাই, আমাদের সাথে সময় দেওয়ার জন্য অনেক অসংখ্য ধন্যবাদ। ঠিক আছে ভাই, ওকে, ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।